স্ত্রী তার স্বামীর প্রতি কি কি হক তথা দায়িত্ব আছে? স্ত্রী তার স্বামীর প্রতি দায়িত্ব হলো স্বামীর আনুগত্য করা, স্বামীর সমস্ত বৈধ নির্দেশগুলো মানার চেষ্টা করা, স্বামীকে স্বামী হিসাবে মর্যাদা দেওয়া। আজ নারীবাদের মুখরোচক স্লোগান আমাদের দিনদার মা বোনদেরকে পর্যন্ত পথভ্রষ্ট করে ছেড়েছে। স্বামীদেরকে মানতে চায় না, বলে তুমি আমি, আমারও রাইট আছে, তোমারও রাইট আছে। না, ইসলাম এটা বলেনি। আপনি আপনার স্বামীকে অভিভাবক মনে করবেন, মুরব্বী মনে করবেন এবং তাকে সম্মান দিবেন। আব্দুল মুবারক রহমাহুল্লাহর স্ত্রী বলতেন যে আমরা আমাদের স্বামীদেরকে সেরকম সম্মান করি, তোমরা তোমাদের রাজাদেরকে যেরকম সম্মান করো প্রজারা। আজ আমাদের নিন্দার নামাজে কালামী মহিলাদের মধ্যেও এই ব্যাপারে যথেষ্ট পরিমাণ অবহেলা আছে। একজন আলেমের কাছে এক বোন এসে জিজ্ঞাসা করতেছেন যে ফজিলাতুল উস্তাদ শেখ, আমি নামাজ কালাম ইবাদতে কোনো মজা পাই না, আমাকে কোনো একটা আমল শিখাই দেন। তো ওই আলেম জিজ্ঞাসা করছে, বোন তুমি তোমার স্বামীর খেদমত কতটা করো, তার সাথে সম্পর্ক কেমন আছে তোমার? বলে উস্তাদ আমি বলতেছি ইবাদতের স্বাদ পাই না, আপনি বলেন স্বামীর সেবা কেমনে করি? স্বামীর সাথে আমার খুব একটা সুসম্পর্ক নাই, বনি বানা হয় না, ভাল লাগে না, এর মতো আমি আমার মতো। তখন ওই আল্লাহর বান্দা ওই নেককার আলেম বললেন যে এই কারণেই তুমি তোমার ইবাদতের স্বাদ পাচ্ছ না। একটা হাদিসে বর্ণিত হয়েছে, হাদিসটা সনদকে অনেকে জয়ীব বলেছেন, যে কোন নারী যদি তার স্বামীর সাথে সুসম্পর্ক না রাখে, তার খেদমতের মানসিকতা না রাখে, তাকে সিনিয়র হিসাবে সম্মান না করে, তার বৈধ নির্দেশ না মানে, এই মহিলা ইবাদতের স্বাদ কখনো পাবে না। যাই হোক, এই জন্য মা বোনদের খেদমতের